আসসালামু আলাইকুম, আমি এম আর মিজু, পরিচালক M R Academy and Advance Admission Care, Hatibandha, Lalmonirhat. তো আজকে আমি ssc Chemistry একটা ছোট্ট বিষয়কে এক্সপ্লেনেশন নিয়ে আসব, সেটা হচ্ছে আয়নীকরণ শক্তি জিনিসটা কি। তো প্রথমেই আমরা আয়নীকরণ শক্তির সংজ্ঞাটাকে একটু পড়ে নেই। বিশাল বড় একটা সংজ্ঞা, আমি তবুও একটু ছোট করছি সংজ্ঞাটাকে। যে গ্যাসীয় অবস্থায় এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। অ্যাকচুয়ালি সংজ্ঞাটা এরকম ছিল যে গ্যাসীয় অবস্থায় কোনো একটি মৌলের এক মোল পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। তো হয়ে গেছে সংজ্ঞা বলা, এখন আমি শুধুমাত্র এই বিষয়টাকে এক্সপ্লেনেশন নিয়ে আসবো। তো প্রথম কথা হচ্ছে যে আমি একটা বিষয় আগে ক্লিয়ার করে লিখে দিব, তারপরে ওই বিষয়টার ব্যাখ্যা নিয়ে আসব। যে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে, একই পর্যায়ের একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে এই আয়নীকরণ শক্তির মানটি বেড়ে যায়। তো এবার আরেকটি বিষয় লিখে রাখবো, সেটা হচ্ছে একই গ্রুপের উপর থেকে নিচে আসতে গেলে, একই গ্রুপের উপর থেকে নিচে আসলে, একই গ্রুপের ওপর থেকে উপর থেকে নিচে আসলে এর মানটি কমে যায়। ওকে, এবার আসি তার ব্যাখ্যায়। যে আসলে সংজ্ঞার সংজ্ঞাটা থেকে একটা জিনিস আগে আমি ক্লিয়ার করব, সেটা হচ্ছে গ্যাসীয় অবস্থায় এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করতে, মানে এই যে গ্যাসীয় অবস্থায় এক মোল গ্যাসীয় পরমাণু থেকে, এই যে কথাটা বলতে বোঝাচ্ছে ওই যেই পরমাণুটা আসলে ওই পরমাণুটাকেই এক মোল বোঝাচ্ছে। আমি কথাটা আবারও ক্লিয়ার করতেছি। এক মোল জিনিসটা হচ্ছে ওই যে গ্যাসীয় পরমাণুটা আছে, তার যে প্রোটনটা রয়েছে, নিউক্লিয়াসটা রয়েছে, ওই অবস্থাটাকেই আইডেন্টিফাই করা হচ্ছে এক মোলকে। ওকে, তাহলে আমরা চিন্তা করি, যদি চিন্তা করি আমরা লিথিয়ামের ক্ষেত্রে, লিথিয়াম এর প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন এবং দ্বিতীয় কক্ষপথে তার একটি ইলেকট্রন রয়েছে। এবার এই লিথিয়াম পরমাণু থেকে এই ইলেকট্রনটাকে অপসারণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে, ওই শক্তিটাকেই বলা হচ্ছে এই লিথিয়াম পরমাণুর আয়নীকরণ শক্তি বা আয়নীকরণ বিভব। ওকে, তাহলে এখন কথা হলো যে এই লিথিয়াম এই লিথিয়াম যখন তার একটা ইলেকট্রনকে অপসারণ করবে, তাকে যে পরিমাণ এনার্জি দিতে হবে ওই এনার্জির মান, আর লিথিয়ামের পরে যদি আমরা চিন্তা ভাবনা করি বেরিলিয়ামের কথা, বেরিলিয়ামের কথা যদি ভাবি, তাহলে বেরিলিয়ামের প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন এবং দ্বিতীয় কক্ষপথে দুইটি ইলেকট্রন। এবার আসি যে লিথিয়ামের আয়নীকরণ শক্তি, এই লিথিয়ামের আয়নীকরণ শক্তির চেয়ে বেরিলিয়ামের আয়নীকরণ শক্তির মান কেন বেশি? ওকে, তাহলে লিথিয়ামের নিউক্লিয়াসটাকে তাকাই এবং এর বাহিরের ইলেকট্রনকে তাকাই, তাহলে লিথিয়ামের লিথিয়ামের নিউক্লিয়াসে লিথিয়ামের নিউক্লিয়াসে তিনটি প্রোটন রয়েছে এবং এর বাহিরে তিনটি ইলেকট্রন রয়েছে। ওকে, লিথিয়াম এই অবস্থায় এই ইলেকট্রনটিকে যখন অপসারণ করবে তার যে এনার্জি লাগবে, এবার এর ক্ষেত্রে চিন্তা ভাবনা করি, এর কেন্দ্রে বা এর নিউক্লিয়াসে যে পরিমাণ যে পরিমাণ প্রোটন রয়েছে তারও বাইরে ঠিক সেম পরিমাণ ইলেকট্রন রয়েছে। তাহলে এর এর ইলেকট্রন রয়েছে তিনটি, প্রোটন রয়েছে তিনটি, এবং এর এর প্রোটন রয়েছে চারটি এবং এর ইলেকট্রন রয়েছে চারটি। তাহলে এর সাথে এর তিনজনের সাথে এই তিনজনের যে বন্ডটা, যে শক্তিটা, এই এই চারজনের সঙ্গে এই বাহিরের চারজনের যে বন্ডটা, যে শক্তিটা, তা কখনোই এক হওয়ার কথা না। যারা তিন ভাই আর যারা চার ভাই, যুদ্ধে কারা বেশি জয়লাভ করবে? স্বাভাবিক যারা চার ভাই, কারণ তাদের পাওয়ারটা বেশি। এখন আসি লিথিয়াম, বেরিলিয়াম, যদি বোরনের কথা ভাবি, বোরনের প্রথম কক্ষপথে দুইটি এবং তৃতীয় কক্ষ দ্বিতীয় কক্ষপথের আহ তিনটি ইলেকট্রন রয়েছে। তাহলে বোরনের কথা ভাবি, তাহলে কি হইল? সেম কথা, বোরনের বোরনের পাঁচটি প্রোটন রয়েছে এবং পাঁচটি ইলেকট্রন রয়েছে। তাহলে বোরন বোরন পাঁচটা প্রোটন এবং পাঁচটা ইলেকট্রনের মধ্যকার যে আকর্ষণ বলটা, সেটা অবশ্যই চারটি প্রোটন এবং চারটি ইলেকট্রনের মধ্যকার আকর্ষণ বলের চেয়ে বেশি হবে। তাহলে এর এক এর একটা ইলেকট্রন অপসারণ করতে শক্তি বেশি লাগবে, স্বাভাবিক। এখন কেন শক্তি বেশি লাগবে, আরো একটা ব্যাখ্যা এখন দিই। এবার দ্বিতীয়ত কথা হচ্ছে, মানে এই মৌলটা যখন প্রথম ইলেকট্রনটিকে অপসারণ করবে, কারণ বেরিলিয়াম যখন তার ইলেকট্রন দান করবে, ইলেকট্রন অপসারণ করবে, তখন তো সে কিছু এনার্জি নিবে। সে উইদাউট এনার্জিতে, সে উইদাউট শক্তি প্রয়োগ না করলে, উইদাউট শক্তি ছাড়া সে কখনোই তার নিজের ইলেকট্রনকে ছেড়ে দেবে না, এবং কখনোই সে একসঙ্গে দুটো ইলেকট্রনকে ছাড়বে না। একটা ইলেকট্রনকে ছাড়বে, তারপরে আর একটা ইলেকট্রনকে ছাড়বে। তাহলে এখন চিন্তা করি যে এ যখন একটা ইলেকট্রন, বেরিলিয়াম যখন একটা ইলেকট্রনকে ছেড়ে দিবে, তখন কি হবে? খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। বেরিলিয়াম যখন একটা ইলেকট্রন ছেড়ে দিবে, তখন তার প্রোটন থাকলো চারটি, কারণ প্রোটনের কোনো পরিবর্তন হবে না, প্রোটন যা ছিল তাই থাকবে। তাহলে প্রোটন থাকবে চারটি আর বাহিরে ইলেকট্রন থাকবে তিনটি, তিনটি থাকবে ইলেকট্রন। তাহলে প্রোটনের সংখ্যা বেশি, ইলেকট্রনের সংখ্যা কমে গেল, তাহলে প্রোটনের প্রোটনের শক্তিটা বেড়ে গেল, ইলেকট্রনের শক্তিটা কমে গেল। তাহলে প্রোটনের দিকে আকর্ষণ বলটা আগের তুলনায় বেড়ে গেল। আগে যখন চারটি ছিল তখন চারটি ইলেকট্রন চারটি প্রোটন, তারা একটা ব্যালেন্স ব্যালেন্স করেছিল। যখন একটি কমে গেল তখন প্রোটন বেড়ে গেল, তার মানে প্রোটনের আকর্ষণ শক্তিটা তখন বেড়ে গেল। তাহলে ইলেকট্রন তখন সহজাতভাবে প্রোটনের দিকে সব সময় টেনে আসবে, প্রোটনের দিকে আসার চেষ্টা করবে, এবং পারমাণবিক রেডিয়াস তখন কমে যাবে, পারমাণবিক রেডিয়াস কমে যাবে। তাহলে এই কথাটাই বলতে চাইছিলাম যে যদি পারমাণবিক রেডিয়াস কমে তাহলে ইলেকট্রন আসক মানে ইলেকট্রন আয়নীকরণ শক্তির মান তখন বেড়ে যায়।
যখন পারমাণবিক রেডিয়াস কমে যাবে, যখন কোনো একটা মৌলের পারমাণবিক রেডিয়াস কমতে শুরু করবে, তখন তার আয়নীকরণ শক্তির মানটা বাড়বে না? স্বাভাবিক না? কারণ এ তো একে আরো বেশি বলে, বেশি টানে, বেশি শক্তিতে টেনে ধরে আছে, তাহলে এখান থেকে একটা ইলেকট্রনকে বের করতে আরো বেশি শক্তি লাগবে। যে জন্য আমরা চিন্তা করতে পারি যে তাহলে লিথিয়াম, বেরিলিয়াম কোন কোন চিন্তা ভাবনা থেকে বলা যায় যে এই প্রসঙ্গটা বেরিলিয়ামের চেয়ে বোরন, বোরনের বোরনের ক্ষেত্রে একটু চিন্তা করি আমরা যে বোরন তার বাহিরে আছে, তার বাহিরে আছে তিনটি ইলেকট্রন। যখন বোরন তার দুইটা, এক দুই, যখন একটি ইলেকট্রন দান করবে তখন তার আকর্ষণটা কি হয়ে গেল, বোরনের প্রোটন পাঁচ আর ইলেকট্রন হয়ে গেল চার। বোরনের প্রোটন পাঁচ, ইলেকট্রন হয়ে গেল চার। আকর্ষণ ক্ষমতাটা তখন বোরনের নিউক্লিয়াসের দিকে চলে আসা শুরু করলো। আবার যখন আর একটা ইলেকট্রন ত্যাগ করবে তখন এর প্রোটন পাঁচ, ইলেকট্রন তিন, তাহলে কি হলো? তাহলে এই এই মৌলটাকে তিনটা মানে মানে প্রথম আয়নীকরণ শক্তি, দ্বিতীয় আয়নীকরণ শক্তি, তৃতীয় আয়নীকরণ শক্তিটা যদি দেখতে চাই তাহলে প্রথম আয়নীকরণ শক্তির থেকে অবশ্যই দ্বিতীয় আয়নীকরণ শক্তিটা অনেক বেশি হবে এবং দ্বিতীয় আয়নীকরণ শক্তির চেয়ে তৃতীয় আয়নীকরণ শক্তিটা আরো অত্যাধিক বেশি হবে। বিষয়টা হচ্ছে এরকম, যখন আহ বোরন তার তিনটা ইলেকট্রন বাহিরের একটা ইলেকট্রনকে ছেড়ে দিবে তখন যে শক্তিটা লাগবে, তারপরে দেখা যাবে যে এই নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের সংখ্যার অনুপাতটা, ইলেকট্রনের ইলেকট্রনের সংখ্যা কমে যাওয়ার কারণে প্রোটনের সংখ্যাটা বেশি হওয়ার কারণে তাদের আকর্ষণ বলটা নিউক্লিয়াসের দিকে চলে আসবে এবং নিউক্লিয়াসের দিকে যখন আকর্ষণ বলটা বেশি হবে তখন পারমাণবিক রেডিয়াসটা কমে যাবে এবং আরো একটি ইলেকট্রন যখন বোরন ত্যাগ করবে তখন এর প্রোটন সংখ্যা পাঁচ, ইলেকট্রন সংখ্যা তিন হইলে আরো আকর্ষণ বলটা বেশি হয়ে যাবে, তখন এইটাকে অপসারণ করতে আরো বেশি শক্তির প্রয়োজন দিতে হবে। তার মানে প্রথম আয়নীকরণ শক্তি, দ্বিতীয় আয়নীকরণ শক্তি এবং তৃতীয় আয়নীকরণ শক্তি যদি আমরা ভাবি তাহলে প্রথম আয়নীকরণ শক্তির চেয়ে দ্বিতীয় আয়নীকরণ শক্তি অনেক বেশি হবে, দ্বিতীয় আয়নীকরণ শক্তির চেয়ে তৃতীয় আয়নীকরণ শক্তি আরো অনেক বেশি হবে। তাহলে আমরা আসলে কেন একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আমাদের আয়নীকরণ শক্তির মানটা বেড়ে যায়? তাহলে এখন আমি স্পষ্টভাবে বলতে পারি যে এটা মূলত এটা মূলত আয়নীকরণ শক্তি জিনিসটা একটা স্টুডেন্ট যদি বুঝতে পারে যে গ্যাসীয় অবস্থায় কোনো একটা মৌল থেকে একটা ইলেকট্রন ত্যাগ করতে যে পরিমাণ শক্তি দিতে হয় এই শক্তিটাকে বলা হয় আয়নীকরণ শক্তি। এবং আয়নীকরণ শক্তি হচ্ছে অ্যাকচুয়ালি একটা ইলেকট্রন ত্যাগ করতে যে পরিমাণ শক্তি লাগে, তাহলে এর একটা ইলেকট্রন ত্যাগ করতে যদি যে পরিমাণ শক্তি লাগবে, এর দুটো ইলেকট্রন ত্যাগ করতে তার থেকে বেশি পরিমাণ শক্তি লাগবে। তাহলে প্রথমটার থেকে দ্বিতীয়টা একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে শুধুমাত্র ইলেকট্রনের সংখ্যা বাড়ে, অরবিটের সংখ্যা বাড়ে না। কথা ক্লিয়ার? একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে শুধুমাত্র শুধুমাত্র ইলেকট্রনের সংখ্যা বাড়ে, কিন্তু কোনো অরবিট বা কক্ষপথের সংখ্যা বাড়ে না। তাহলে যে কারণে নিউক্লিয়াস থেকে তাদের দূরত্বটা একই থাকে, প্রতিটা মৌলেরই নিউক্লিয়াস থেকে দূরত্বটা একই থাকে। যখন একটি ইলেকট্রন ছেড়ে যায় তখন প্রোটনের সংখ্যা বেড়ে যায়, তখন প্রোটনের শক্তি বেড়ে যায়, তাই নিউট্রন মানে ইলেকট্রনকে প্রচন্ড বেগে নিজের দিকে টানতে পারে। আবার যখন তার শেষ কক্ষপথের তিনটি ইলেকট্রন থাকলে বা চারটি ইলেকট্রন থাকলে এইভাবে একটার পর একটা যখন কমতে থাকবে তখন প্রোটন বাড়তে থাকবে, ইলেকট্রন কমতে থাকবে, প্রোটনের শক্তি বাড়বে, ইলেকট্রনের শক্তি কমবে, তখন টান বলটা আরো বেশি কাজ করবে। তখন একটা ইলেকট্রনকে নিয়ে আসতে গেলে আরো বেশি পরিমাণ এনার্জি দিতে হবে। যে কারণে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বা আয়নীকরণ বিভবের মান বেড়ে যায়। তো এবার আসি একই গ্রুপের যখন উপর থেকে নিচে আসবে, যদি লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়ামের কথা ভাবি, যে lithium three, sodium eleven, potassium nineteen. তো এখন চিন্তা করি যে লিথিয়াম থ্রি, তার মানে এর অরবিট হচ্ছে দুইটি, এর অরবিট দুইটি, সোডিয়ামের টু, এইট এবং ওয়ান, এবং পটাশিয়ামের হচ্ছে দশ, আঠারো, এক, উনিশ, দুই, দশ, দুই, চার, ছয়, আট, এক, উনিশ। তাহলে আমরা বলতে পারি যে এই যে লিথিয়ামের সাথে এর নিউক্লিয়াসের সাথে এর যে দূরত্ব, ইলেকট্রনের যে দূরত্ব, এর নিউক্লিয়াসের সাথে এর ইলেকট্রনের দূরত্ব অনেক বেশি, এর নিউক্লিয়াসের সাথে এর ইলেকট্রনের দূরত্ব তার থেকে বেশি। তাহলে দূরের একটা জিনিস আর কাছের একটা জিনিস টান কোনটার বেশি হবে?
যেটা দূরের জিনিস আর যেটা কাছের জিনিস, কার টান বেশি হবে? যেটা কাছের জিনিস, তাই না? তো আমরা চিন্তা করে দেখি আসলে এর আসলে ইলেকট্রনটা নিউক্লিয়াসের খুব কাছাকাছি থাকার কারণে এদের আকর্ষণ বলটা, এর আকর্ষণ বলটা বেশি থাকে। এর যখন দূরে চলে যায় তখন এদের, এদের দূরত্ব বেড়ে যাওয়ার কারণে এদের আকর্ষণ বলটা কমে যায়, তাই সহজে একটা ইলেকট্রনকে নিয়ে যাওয়া যায়। এ যখন আরো দূরে চলে যায় তখন এর সেন্টার থেকে এর দূরত্ব যখন আরো বেড়ে যায় তখন আসলে কি নেতা আর কর্মীর অবস্থা হয়ে যায়। তো নেতা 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 কর্মী, তখন সহজে কর্মীটাকে সরানো যায়। এই আসলে বাস্তবতা। তো এই যে একই গ্রুপের উপর থেকে নিচে আসলে মৌলের আয়নীকরণ শক্তি কমে যায় এবং একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে এর আয়নীকরণ শক্তি বেড়ে যায়। আমি এই জিনিসটাকে যতটুকু এক্সপ্লেনেশন নিয়েছি, আমি ক্লাসে দীর্ঘক্ষণ সময় নিয়ে আমার অফলাইন ক্লাসে আমি এই বিষয়গুলোকে অনেক সময় দিয়ে দিয়ে আসলে চেষ্টা করি স্টুডেন্টদের মস্তিষ্কের ভিতরে সেভ করে দেওয়ার। M R academy physics, chemistry, biology, math, ইংরেজি, বাংলা, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাবজেক্ট, প্রতিটা সাবজেক্টেই একটা দক্ষতা এবং দায়িত্বের সাথে কাজ করে যাচ্ছে। যে সকল স্টুডেন্টরা M R academy থেকে শিক্ষা গ্রহণ করতেছে, আলহামদুলিল্লাহ আমি নিঃসন্দেহে বলতে পারি তাদেরকে জাজ করানোর জন্য, তাদের মেধাকে পরীক্ষা করার জন্য, তাদের অবস্থা এবং তাদের মানসিকতা এবং তাদের ব্যক্তিত্বকে চেক করার জন্য ইনশাআল্লাহ আমি আহ্বান জানাবো সকলকে যে আমার ছাত্র, আমার একাডেমি সম্পর্কে যারা জানার চেষ্টা করবে, আমি তাদেরকে যথেষ্ট ভালোবাসি, যথেষ্ট সম্মান করি, কারণ আমি বিশ্বাস করি যে আমাকে জানার চেষ্টা করবে সে আমাকে ভালোবাসতে বাধ্য হবে। This is my destination, this is my career and this is my dreamful profession. সবসময় শুভকামনা। Advance admission care and M R academy অল্প অল্প করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।